আসসালামু আলাইকুম। গরমের দিনে ফ্রিজের তাপমাত্রা কত পজিশনে রাখলে ফ্রিজের মালামাল সহ ফ্রিজ খুব ভালো থাকবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে Lebu Techno Bangla. তো বন্ধুরা, এজন্য ধৈর্য সহকারে পুরো টিউটোরিয়ালটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে বা মূল আলোচনায়। আমরা হাজার হাজার টাকা দিয়ে ফ্রিজ কিনে আমাদের খাবারজাতগুলো ঠিকঠাক রাখার জন্য, ফ্রিজের মালামাল ঠিকঠাক রাখতে বা আমাদের জানা দরকার যে থার্মোমিটারে কত পজিশনে, অর্থাৎ থার্মোমিটার কত পজিশনে রাখলে মালামালগুলো ভালো থাকবে, সেই সঙ্গে ফ্রিজটিও খুব ভালো থাকবে। তো সে সম্পর্কে আমরা আজকে ভিডিওতে জানব। তো বাংলাদেশ একটি নাতিশীতোষ্ণ দেশ, এখানে প্রতি বছর মূলত দুইটি সিজন কাজ করে থাকে। একটি হলো খুব শীত বা ঠান্ডা, অপরটি হচ্ছে গরম বা হট সিজন। এই দুই সিজনে ফ্রিজের তাপমাত্রা কত পজিশনে রাখতে হবে তা জানা আমাদের জরুরি। শীতে বা ঠান্ডার সময় কত পজিশনে রাখলে থার্মোস্ট্যাটে রাখতে হয় সে সম্পর্কে আমরা শীতকালে না হয় আলোচনা করব। এখন আমরা আলোচনা করব গ্রীষ্মকাল। বর্তমান এখন যেহেতু গ্রীষ্মকাল বা গরমের দিন, তাই এখন গরমের সময় ফ্রিজের তাপমাত্রা কত পজিশনে রাখলে ফ্রিজটি ভালো থাকবে এবং এর মালামালগুলো খুব সুন্দর থাকবে সে সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো এই সময় ফ্রিজের তাপমাত্রা কত পজিশনে রাখবো তা জানা আমাদের একান্ত জরুরি। যেসব ফ্রিজের থার্মোস্ট্যাটে সর্বোচ্চ মাত্রা দেওয়া থাকে 0 থেকে 7 পর্যন্ত, সেই সব ফ্রিজের গরমের দিনে আমরা 4-এ রাখবো। অর্থাৎ যেসব ফ্রিজের তাপমাত্রা একটা থার্মোস্ট্যাটে একটা এরিয়া আছে, থার্মোস্ট্যাটে একটা তাপমাত্রার মাত্রা আছে বা থার্মোস্ট্যাটে একটা সীমানা আছে, তো এই সীমানা 0 থেকে 7 পর্যন্ত যেসব ফ্রিজে আছে, সাধারণত সিঙ্গেল ফ্রিজে 0 থেকে 7 পর্যন্ত থাকে। তো এই 0 থেকে 7 পর্যন্ত যেসব ফ্রিজে থার্মোস্ট্যাটের মাত্রা রয়েছে সেখানে আমরা থার্মোস্ট্যাট 4-এ রাখবো এই গরমের দিনে, তাহলে আমাদের মালামাল ভালো থাকবে এবং সেই সঙ্গে ফ্রিজটি খুব ভালো থাকবে। আর যেসব ফ্রিজের সর্বোচ্চ দেওয়া আছে 0 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ 0 থেকে 10 পর্যন্ত মাত্রা, এসব ফ্রিজের গরমের দিনে থার্মোস্ট্যাটে আমরা 7 পজিশনে রাখবো। রাখতে পারলে আমাদের ফ্রিজের দ্রব্যগুলো খুব ভালো থাকবে এবং সেই সঙ্গে ফ্রিজটি অনেক সুন্দর থাকবে।
তো এই হলো আমাদের ঘটনা। অর্থাৎ আপনি আপনার ফ্রিজের যে মাত্রাটি থার্মোস্ট্যাট, অর্থাৎ আপনি থার্মোস্ট্যাটটি তো জানেন, অর্থাৎ ফ্রিজের উপরে সাধারণত যে একটি মিটার থাকে, এই মিটারটিকে ফ্রিজের থার্মোস্ট্যাট বলা হয়। এই থার্মোস্ট্যাট আপনার ফ্রিজের যত মাত্রা থাকুক না কেন সেই মাত্রা অনুযায়ী, অর্থাৎ গরমের দিনে সর্বোচ্চ মাত্রা থেকে আপনি 3 মাইনাস করবেন। এইটি সূত্র আপনি মনে রাখবেন। অর্থাৎ আপনার ফ্রিজের যত মাত্রা থাকুক না কেন আপনি যে সর্বোচ্চ মাত্রা রয়েছে সেইটা থেকে 3 মাইনাস করবেন। 3 মাইনাস করে যে অঙ্কটা দাঁড়াবে সেই অঙ্কে আপনার গরমের দিনে ফ্রিজের তাপমাত্রা সিলেক্টেড করে রাখবেন। ধরুন আপনার ফ্রিজের থার্মোস্ট্যাটের সর্বোচ্চ 12 রয়েছে, তো সর্বোচ্চ 12 থাকলে সেখান থেকে আপনি যদি 3 বা 3 মাইনাস করেন বা বিয়োগ করেন সেক্ষেত্রে আপনার দাঁড়ায় 9। তাহলে আপনার সেই ফ্রিজের থার্মোস্ট্যাটে গরমের দিনে আপনি সেই 9-এ রাখতে পারবেন বা 9-এ রাখলে আপনার সবচেয়ে বেশি ভালো হবে। আর শীতের দিনে কত হবে সেটা আমি পরে ভিডিওতে জানিয়ে দেবো, শীতকালীন ভিডিওতে। তো বন্ধুরা, এতে এভাবে আপনার ফ্রিজের আপনি গরমের দিনের তাপমাত্রা পজিশনটা ঠিক রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখলেন তো কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।